আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় গাইস, আপনারা দেখেন Toyota Yaris গাড়ি, হোয়াইট কালার গাড়ি। দেখেন গাড়িটা, মাশাআল্লাহ, গাড়িটা দেখার মতন, সস্তার ভিতরে মানসম্মত গাড়ি। দেখেন ম্যানুয়াল গিয়ার গাড়ি। অনেক ভাই কমেন্ট করেন, মাসুদ ভাই ম্যানুয়াল গিয়ার গাড়ি, সস্তা গাড়ি দেখান আমাকে, সস্তা গাড়ি দেখান। এই যে দেখেন মডেল কত, সব কিছু আপনি দেখে নেন। এই যে দেখেন, দেখেন 2013 মডেল গাড়িটা, দেখেন 2013 মডেল গাড়িটার ভিতরে দেখেন মাশাআল্লাহ কন্ডিশন এবং মানানসই গাড়িটা, মানসম্মত গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া, এরপরে দেখেন বডিটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন। এই ছোট ইঞ্জিন ইয়ারিস গাড়ি, 2013 মডেল গাড়িটা, ম্যানুয়াল গিয়ারের গাড়িটা। এই দেখেন, ভিতরে দেখেন। এই যে গাড়িটা এখন কোনো আঘাত পেমেন্ট নেই, দেখেন। হ্যাঁ, দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন। মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, 2013 মডেল গাড়ি, Toyota Yaris গাড়ি। হ্যাঁ ভাই, আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, এসছে আইল হাইল, রিয়াদ থেকে 650 কিলোমিটার একটা প্রদেশ হাইল, আলজুফ রোডে, মদিনা থেকে 650 কিলোমিটার হাইল প্রদেশ। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন এবং আপনারা যা কিছু প্রয়োজনে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। রেটটা বেশি না, অল্প রেট ভাই, 13,000 রিয়াল রেট ভাইয়া। 13 মডেল গাড়ি 13,000 রিয়াল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।